কবরের জিন্দেগিতে যদি শান্তি চান তাহলে এই ৫টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করুন, ইনশাআল্লাহ কবরের জিন্দেগিটা আপনার জন্য সুখময় হয়ে যাইবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন শুধু বারবার আমাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দাবান্দি, এই যে তোমার 40, 50, 60, 70 বছর হায়াত পাওয়ার পরেও তোমরা এখনও গুনাহের কাজগুলো ছাড়তে পারো নাই। ও আমার বান্দাবান্দি শোনো, তোমরা যদি আমি মহান মালিকের কাছে একটু তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করেই চলছি। এমন কোনো সময় খালি নাই যেই সময় আমরা গুনাহের কাজ করি না। অথচ রব্বুল আলামিন আমাদের প্রতি রাগ করিয়া আজও পর্যন্ত আমাদেরকে বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো দেওয়া বন্ধ করেন নাই, আমাদেরকে খানা খাওয়ার ক্ষমতা থেকে বঞ্চিত করেন নাই, সব নিয়ামত শুধু দিয়েই যাচ্ছেন। অথচ পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ রব্বুল আলামিন পাল্টাইয়া দিতেন। হয়তো চেহারাকে শুকরের মতো করে দিতেন, নয়তো গাধার মতো করে দিতেন, নয়তো বানরের মতো করে দিতেন। কিন্তু আমাদের চেহারা আজও পর্যন্ত রব্বুল আলামিন একেবারে ঠিক রেখেছেন। এটা কার বরকতে জানেন? আখির নবীর উম্মত আমরা, এই সুবাদে আল্লাহ রব্বুল আলামিন আজও পর্যন্ত আমাদের চেহারা একটা স্পটও ফেলেন নাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো, ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহর দরবারে পরিপূর্ণভাবে তাওবার মতো তাওবা করো, তাহলে রব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। শোনো আমার উম্মত, আমি নবী দৈনিক 70 বারের অধিক, কোনো কোনো রেওয়ায়েতে এসেছে 100 বারের অধিক তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক 70 বারের অধিক, 100 বারের অধিক তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। তো আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, এইটা একটু ভাইবা দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সব বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ, এবং গাইবী খাজানা থেকে তোমাদেরকে রিজিক দান করবেন। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা সুন্দরভাবে চাইতে পারি না, এই জন্যই আমরা পাই না। আদম আলাইহিসসালাম আফসোস করে কি বলেন জানেন? আদম আলাইহিসসালাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আদম ও আমার স্ত্রী হাওয়া আলাইহিসসালাম একটি সামান্য ভুল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ শোনো, আখির নবীর উম্মতেরা এমন হবে যে তারা যদি জিন্দেগি ভর গুনাহের কাজ করে তারপরেও তাদের স্ত্রী থেকে তাদেরকে আলাদা করে দিবেন না। অথচ আদম আলাইহিসসালাম যখন জান্নাতি নিষিদ্ধ ফল খেয়ে বসেছিলেন, তখন রব্বুল আলামিন কিন্তু তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। দীর্ঘ 350 বছর সে তার স্ত্রী থেকে আলাদা ছিল সম্পূর্ণ। প্রিয় দর্শক, আমরা এত গুনাহ করা সত্ত্বেও আমাদের স্ত্রী থেকে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আজও পর্যন্ত একটু আলাদাও করেন নাই। প্রিয় দর্শক, এটাও কিন্তু নবীজির বরকতে। তো সেই নবীর বরকতে আর কতদিন চলবেন? আল্লাহ যদি একটাবার রাগান্বিত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করতে বেশিক্ষণ সময় নেবেন না। প্রিয় দর্শক, তাই এখনও সময় আছে আল্লাহর কাছে তাওবার মতো তাওবা করার। তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জিন্দেগিতে আসিও না। এই কথা থেকে এটাই বোঝা যায় যে এখনো পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। আমরা হচ্ছি গরু খাওয়া মুসলমান, নামে মুসলমান। যদি আমরা পরিপূর্ণ মুসলমান হইতাম তাহলে রব্বুল আলামিন সব ইমানদারদেরকে বলতেন না যে তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জিন্দেগিতে আসিও না। তার মানে হলো আমরা এখনও পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। যদি পরিপূর্ণ মুসলমান হইয়া কবরের জিন্দেগিতে যাইতে পারি, তাহলে কবরটা আমাদের জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাইবে। তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেগফারের আমলের সাথে আমরা পরিচিত হয়ে নেই। এক নাম্বার যে ইস্তেগফারের আমলের কথা বলবো, সেই ইস্তেগফার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আমার উম্মত, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলিও, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। এটা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতি আমল।
নবীজি কি বলেন জানেন? নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি আমার একটা সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরতে পারে, ওই উম্মতকে রব্বুল আলামিন যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান মর্তবা রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, তাহলে প্রত্যেক ফরজ সালাত শেষে এই তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যুগে যুগে বহু বড় বড় পাপীকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, তাহলে আমাদেরকে কেন ক্ষমা করবেন না? চলুন একজন পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা শুনি, তারপর জানব সেই চারটি ইস্তেগফার সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন মারাত্মক লেভেলের গুনাহগার ছিল। ওই গুনাহগার 40 বছর ধরে জিনার গুনাহ করে আসছিল। নবী মুসা আলাইহিসসালামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা বলল, ও নবী মুসা, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলার সাথে বইলেন তো, যাতে আল্লাহ আমাদের এই গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তোমরা অমুক দিন আমার কাছে আসিও। এই বলে নবী মুসা আলাইহিসসালাম একটি দিন তারিখ ঠিক করলেন। তারা সবাই চলে গেল। যেই দিন তারিখ দিল সেই দিন নবী মুসা আলাইহিসসালামের কাছে ওই বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আসলো। নবী মুসা আলাইহিসসালাম তাদেরকে সাথে নিয়ে একটি ময়দানে সমাবেত হয়ে আল্লাহ তাআলার কাছে বলতে লাগলেন, ও আল্লাহ, এই যে বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নেই, তুমি বৃষ্টি দান করো। আল্লাহ, যদি বৃষ্টি দান না করো তাহলে আমাদের ফসলাদি, শস্য সম্পদ, গবাদি পশু সব কিছু বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে গায়েবীভাবে জানান দিয়ে দিলেন নবী মুসা আলাইহিসসালামকে, ও নবী মুসা, তোমরা যদি আজীবন পর্যন্ত এইখানে বসে আমি মহান মালিকের কাছে শুধু বারবার এই বৃষ্টির জন্য আকুতি মিনতি করতে থাকো, তারপরেও আমি আল্লাহ দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিসসালাম বললেন, কেন আল্লাহ, আমি কি কোনো অন্যায় করেছি? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কোনো অন্যায় করোনি, তবে তোমাদের এই মজলিসের মধ্যে এমন একজন 40 বছরের নাফরমান জিনাকার যুবক রয়েছে। ওই জিনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দান করব না। নবী মুসা আলাইহিসসালামের ছিল মেজাজ অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিসসালাম বললেন, কে আছো এমন 40 বছরের নাফরমান জিনাকার, তুমি এই ময়দান থেকে ভেগে যাও, তোমার কারণে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দান করতেছে না, তুমি এইখান থেকে চলে যাও।
তখন সেই জিনাকার উঠছে না, কারণ তার মনের মধ্যে ভয়, যদি নবী মুসা আলাইহিসসালামের কথাতে আমি উঠে যাই তাহলে তো সবাই বুঝে ফেলবে যে আমি এমন পাপিষ্ঠ ব্যক্তি। তখন সে উঠতেছে না। তখন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, সে তো উঠতেছে না, এখন আমি কি করব। আল্লাহ বলেন, সেটা আমি জানি না, যদি না উঠে তাহলে আমিও বৃষ্টি দান করব না। তখন নবী মুসা আলাইহিসসালাম আবার বললেন, কে আছো এমন জিনাকার, তুমি যদি এই ময়দান থেকে না ভেগে যাও তাহলে কিন্তু আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আনিয়া এই তোমাকে সবার সামনে উঠাইয়া বেইজ্জতি করব। তখন সেই জিনাকার যুবক অনেক ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি উঠে যাই তাহলে সবাই বুঝে ফেলবে যে আমি জিনাকার, আবার যদি নাও উঠি, মুসা আলাইহিসসালাম যদি না মেনে আমাকে উঠায় তখনও তো সবাই চিনে ফেলবে যে আমি জিনাকার। যাই হোক, আমি উঠব না, আমি আল্লাহ তাআলার সাথে একটু তাওবা করি। আল্লাহর কাছে সে তাওবা করতে লাগলো, দুইটা চক্ষু নিচে দিয়া এমন কান্নাকাটি করে তাওবা করতে লাগলো। সে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ 40টি বছর ধরে আমি এমন নাফরমানি গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত আপনি রাগ করে আমাকে মানুষের সামনে বেইজ্জতি করেন নাই, আজ কেন আপনি এমন চেতে গেলেন? আল্লাহ, আমি কথা দিলাম আর জীবনেও আমি কোনোদিন গুনাহের কাজ করব না। আজকে আপনি নবী মুসা আলাইহিসসালামের এই ময়দান থেকে আমাকে রক্ষা করুন। ইতিমধ্যে নবী মুসা আলাইহিসসালাম দেখলেন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, বজ্রপাত করা শুরু করলো, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনি না বলেছিলেন যে বৃষ্টি দান করবেন না, আবার কেন বৃষ্টি দান করলেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, যার কারণে আমি বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। শোনো, তুমি যখন বলেছিলে ওই জিনাকারকে ভয় দেখিয়েছিলে, তখন সে আমি মহান মালিকের কাছে এমন কান্নাকাটি করেছে, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম। আমি আল্লাহ রহমান ও রহিমের দরজা দিয়ে তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি, তোমাদেরকে একটু জানারও সুযোগ দেই নাই। ও নবী মুসা, তাই আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে বৃষ্টি দান করে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তেগফারকারীকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কয়েকটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাকে ঈমানের একটি নূর দান করেন, তখন তার আমল করতে শুধু ভালো লাগে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, গাইবী খাজানা থেকে তার রিজিক দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন তাকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করেন। চতুর্থ নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। পঞ্চম নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তার খেতে খামারে ফসলাদিতে বরকত দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করে তার জিন্দেগিতে কখনই আল্লাহ তাআলা অভাব দেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো তারপরের যে ইস্তেগফারের কথা বলবো, তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফার সম্পর্কে কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, মানুষ মূলত মৃত্যুবরণ করে দুইটা সময়, হয়তো সকালে নয়তো রাতে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানতে চাও সাইয়্যিদুল ইস্তেগফার কোনটি? শোনো, তাহলে জেনে নাও। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। এতটাই দামি একটি আমল হলো সাইয়্যিদুল ইস্তেগফার। তাই বেশি বেশি পরিমাণে এটা পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তারপরের যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি পাঠ করেছিলেন আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম। জান্নাতি গন্দম ফল যখন তারা খেয়ে ফেলল, তখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর ও মাথায়। দীর্ঘ 350 বছর তারা অঝোর ধারায় কান্না করেছে। এতদিন কান্না করার পর রব্বুল আলামিনের কাছে তারা সব সময় শুধু বলতো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি অনেক সন্তুষ্ট হবেন এবং তার গুনাহগুলোও ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাই তো আল্লাহ তাআলা বারবার তাওবার দরজা দিয়ে শুধু ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দাবান্দি, এই জীবনে তো গুনাহের কাজ কম করলা না, আর কতদিন গুনাহের কাজ করবা? এখনো সময় আছে, তাওবার মতো তাওবা করো। আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তোমাকে একবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেব। আর এমন ব্যক্তি যদি কবরের জিন্দেগিতে যাইতে পারে, তার জন্য কবরটা হবে জান্নাতের একটা টুকরা। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি আমরা সকলেই কম বেশ পারি। আর সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাইখা দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথমে আপনার মোবাইলের স্ক্রিনে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।